বিডি ইমরান হচ্ছে অনেক এতিম ফ্যামিলি পালে, ঠিক আছে, যেটা হচ্ছে বিডি ইমরান বলে না সবার কাছে। অনেকের হচ্ছে আপনার এতিমখানার মধ্যে ওর অনেকগুলো এতিমখানা আছে, যেখানে ও প্রতি মাসে মাসে একটা মোটা অঙ্কের টাকা দেয়। খানের পরে মানে শাকিব খানের যত ভক্ত আছে, এরপরে হচ্ছে যত ভক্ত আছে সব হচ্ছে বিডি ইমরানের। তো হচ্ছে বিডি ইমরান হচ্ছে একটা শিক্ষিত ছেলে, ঠিক আছে। ও হচ্ছে প্রথমে টিকটক ভিডিও বানাতো, ওখান থেকে ও ফেমাস ইউটিউবার হয়েছে। আর অনেক ওর হচ্ছে বাংলাদেশে, তারপরে দেশের বাহিরে অনেক ভক্ত আছে। বাংলাদেশের মধ্যে সাকিব আছে, আর বিডি ইমরান হচ্ছে একটা শিক্ষিত ছেলে। ও হচ্ছে লয়ার, ও হচ্ছে লয়ার কমপ্লিট করে এখন হচ্ছে ব্যারিস্টার লেখাপড়া করবে, স্টাডি করার জন্য দেশের বাহিরে যাবে। ফোকাস দিয়েছে ওর লাইফে। আমি মানবিক কাজ করি বেশি, আমার চেয়ে বেশি কাজ করে হচ্ছে বিডি ইমরান। তো ও শুধু একটা ফ্যামিলি না, ওর বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে। ওর নিজের টাকা খরচ করে ও হচ্ছে গরিব মানুষদের পাশে দাঁড়ায়। ও নিজের জন্য কোনো কিছু করে না, ও যা করে সব মানুষের জন্য করে। আমার ভাইয়ের সফলতা হচ্ছে, দেখেন, একটা মানুষ মানে একটা কাজের প্রতি শ্রম না দিলে কোনো কিছু হয় না। ওর মধ্যে ওই মেধাটা আছে দেখে ও আজকে এই পর্যন্ত আসতে পারছে। আপনারা সবাই দোয়া করবেন ও যেন আরও অনেক দূরে এগিয়ে যায়। আর হচ্ছে আরেকটা কথা, যে অনেকে বলে যে টিকটক ভিডিও যারা করে, ইউটিউবার যারা, তারা হচ্ছে তাদেরকে ভালোভাবে নেয় না অনেকে। টিকটক ভিডিও যারা করে, ইউটিউবার যারা করে, তাদের মধ্যে অনেক এডুকেশন পার্সন আছে, অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে, ঠিক আছে। আর ওদেরকে এভাবে ছোটভাবে দেখা ঠিক না। ওরাও মানুষ, ওরা হচ্ছে কোনো অন্যায় কাজ না করে ওরা নিজেদের পরিশ্রম করে ওরা সেলুন দিচ্ছে, কেউ পার্লার দিচ্ছে, কেউ বা ছোটখাটো বিজনেস করছে। ওরা তো কোনো অবৈধ কোনো কাজের সাথে সংযুক্ত না, ওরা তো কোনো মাদক অ্যাডিক্টেড না। ওরা ওদের ইউটিউব থেকে যা টাকাটা আসে ওইটা দিয়ে ওরা মানবতার কাজে লাগায়, ওরা নিজে নিজে বিজনেস করে, ঠিক আছে। ওদের মধ্যে অনেক প্রতিভা আছে, আপনারা সবাই ওদেরকে ভালোভাবে নেবেন।